হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি একদম ঠিকঠাক আছি। একটু শরীরটা খারাপ হয়েছিল, একটু সর্দি সর্দি ছিল, জ্বর ছিল, এখন একদম ঠিক আছি। আমি জানি না আমার কি জানি না একটা কি সমস্যা আছে, কি বেশি যদি তিন চার পাঁচ দিন যদি হয়ে যায় না, মানে আমি যদি না আমার হেয়ার ওয়াশ করি, ধুলোতে মনে হয় আমার মাথার প্রচণ্ড বেশি যন্ত্রণা করে। তো আমার এই যতই ঠান্ডা পড়ুক আর যাই হোক, সপ্তাহে আমাকে দুবার এই ঠান্ডাতেও আমাকে শ্যাম্পু করতেই হবে, হেয়ার ওয়াশ করতেই হবে, না হলে কিন্তু আমার মাথা পুরো ভারী হয়ে থাকে, আমার পাগল পাগল লাগে, মাথা যন্ত্রণা লাগে, জ্বর জ্বর ফিল হয়, জানি না। এই দেখো আমি হেয়ার ওয়াশ করে নিয়েছি, আমার একদম মনে হচ্ছে জ্বর নেই, কিছু নেই, মাথাও যন্ত্রণা হচ্ছে না, কিছুই হচ্ছে না। যখনই ওটা তিন চার দিন গ্যাপ হয়ে যায় তখনই আমার কি জানি না মাথা টাথা ভারী হয়ে গিয়ে কেমন শরীর খারাপ হয়ে যায়, ভীষণ ভীষণ শরীর খারাপ লাগে। দেখো আজকে আমি একদম ঠিক আছি, যেহেতু আমি হেয়ার ওয়াশ করেছি বলে তাই। কী সব কথা বলছি তোমাদের। চলো তো আজকে একটুখানি ভালো লাগে গল্প করতে, কারণ একটা অভ্যাস হয়ে যাচ্ছে আস্তে আস্তে তোমাদের সাথে গল্প করা। मैं चाहे ये करूँ, मैं चाहे वो करूँ, मेरी मर्जी। তো চলো আজকে আমি যেই বিষয়, আচ্ছা আমার তালি নিয়েও লোকের প্রবলেম, তালি তো मैं दूंगी, ताली तो मुझे बहुत अच्छी लगती है। তো হ্যাঁ, আজকে আমি যেই বিষয় নিয়ে আলোচনা করব, যেই এক্সারসাইজ দেখাবো আমি, সেটা হচ্ছে হাঁটু, নি নি নি। তো অনেকেরই হাঁটুতে যন্ত্রণা, নি যন্ত্রণা, হাঁটুতে যন্ত্রণা, থাইজে পেন হয় শুধুমাত্র পাটা অত্যাধিক ভারীর কারণে। তো আজকে আমি কিছু হাঁটুর যন্ত্রণা যাতে না হয় তেমন আমি কিছু ভালো ভালো আছে তোমাদেরকে এক্সারসাইজ দেখাবো, আমি খোদ নিজে করব, করে দেখাবো। চলো তাহলে স্টার্ট করি। একটু বেশি ন্যাকা হয়ে গেছে, কারণ এটা ন্যাকামি করতে আমার খুব বেশি ভালো লাগছে আজকাল। বন্ধ করো। তো ন্যাকামি দেখো আমার এখানে পিম্পলসটা কিছুতেই ঠিক হচ্ছে না, চল্লিশ বছর বয়স পিম্পলস, উফ কী যে করি কী যে করি। চলো তাহলে দেখাই তোমাদেরকে আমার এক্সারসাইজ। একটু বেশি ফান করছে আজকাল, জানি না ভালো লাগছে করতে একটু একটু, কারণ বলতো একঘেয়েমি তো, মানে আমি তো আর ওই মন কি বাত তো বলছি না, তো মন কি বাত যদি না বলি তো কিছু তো একটা বলতে হবে যাতে লোক একটু ইন্টারেস্ট নেওয়ার ভিডিওটা দেখে। ওই জন্য একটু আমি ভাবছি একটু ন্যাকাপোনাই করি।
তো চলো আমার ভিডিও আমি স্টার্ট করি। আমি খুব সিরিয়াস ব্যাপার নিয়ে আমি এটা আলোচনা করবো, আমি ব্যায়াম করে তোমাদের দেখাবো। তো চলো স্টার্ট। তো প্রথমে যেটা আমি দেখাবো সেটা দাঁড়িয়ে আমি দেখাবো, ওটা বসে নয়, দাঁড়িয়ে আমি তিনটে দেখাবো। ওকে, চলো স্টার্ট করি। যেটা করতে হবে, প্রথমে আমাদের দুটো হাত কোমরের মধ্যে রাখবো আর পাটাকে ওপর দিকে তুলবো, ঠিক আছে? বেশিটা উঁচুতে তোলার কোনো প্রয়োজন নেই, হাতটা স্ট্রেট রেখে তুলতে হবে, একদম নর্মাল নিঃশ্বাস নিয়ে। ওকে, তো স্টার্ট। কাউন্ট করতে হবে one two three four five six seven eight nine ten. Relax. Next one two three four five six seven eight nine ten. Relax. এইভাবে মোটামুটি ওই দশ দশ করে, মানে এই পায়ে দশ এই পায়ে দশ, দু সেট করলেই প্রথম প্রথম দিকে ঠিক আছে। ওকে, তো এবার নেক্সট যেটা করব সেটা কি করতে হবে, পাকে তুলতে হবে। হুম, হাত এইরকম, পা আর হাত আমি একসাথেই তুলবো। তো স্টার্ট। দেখুন কীভাবে করবো। প্রথমে পাটাকে আস্তে আস্তে আমি তুললাম, ফুট, ওকে, ফুটটা তুললাম আমি। এবার হাত তুলবো, নিঃশ্বাস নিই, হোল্ড করে রাখতে হবে। One two three four five six seven eight nine ten and relax. আর একবার one two three four five six seven eight nine ten, দুবার হলো। তো এরপরে যেটা করতে হবে, তিন নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে কোমরে হাত রেখে আমরা আপ অ্যান্ড ডাউন করবো পাটাকে। One two three four five six seven, একদম নর্মাল নিঃশ্বাস নেবেন, এইট নাইন টেন, রিল্যাক্স। কত ইজি, প্রচুর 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 ইজি, দাঁড়িয়ে সহজেই করা যাবে। আর যাদের এই থাইগুলো প্রচণ্ড ভারী আছে তারা প্রথম দিক করে এই যে পা যেটা তোলার বললাম ওটা অতটা জোর না দিলেও হবে, আস্তে আস্তে করলেই হবে। আর পাটা অনেকটা উঁচুতে তোলার কোনো দরকার নেই, যেটা যতটুকুটা প্রয়োজন ততটুকুই করবেন। এর থেকে নয় যে পাকে আমাকে মাথার দিকে তুলে নিতে হবে, তুলে নিয়ে দেখাতে হবে, ওগুলো পাগল রাখো, পাগলের লক্ষণ। ওকে, চলো, যেটা দরকার সেটাই করবে, এর থেকে বেশি করার দরকার নেই। তো চলো এবার নেক্সট দেখা। তো বসে পড়েছি আমি। বসে যেটা করতে হবে, পাটাকে হালকা করে গ্যাপ করতে হবে, ঠিক আছে? হালকা করে গ্যাপ, দুটো হাত আমি এখানটায় রাখলাম সাইডে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হাঁটু দুটোকে টেনে ধরে রাখতে হবে, ঠিক আছে? টানতে হবে আর ছাড়তে হবে, টানতে হবে ছাড়তে হবে, এইভাবে দশ বার করতে হবে, ঠিক আছে? তো স্টার্ট। প্রথমে হাত আমি সাইডে রাখলাম, একদম নর্মাল নিঃশ্বাস নেবে, টেনে ধরবো আর ছাড়বো। One two three, একদম টেনে ধরতে হবে, হ্যাঁ, four, five, six, seven, eight, nine, ten. Relax. টানা আর ছাড়া, ব্যাস এইভাবে দশ বার করতে হবে। আর হ্যাঁ, এটা মোটামুটি ওই কুড়ি বার করে যদি সকালে আর রাত্রিবেলা যদি করা যায় ভীষণ ভালো রেজাল্ট। আর যাদের তো হাঁটুতে যন্ত্রণা থাকে তারা তো সম্ভবত নিচে তাদের বসতে ডক্টর বারণই করে, তো বেডেতে আপনি বসে বসে করতে পারেন, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট। তো এরপরে নেক্সট এক্সারসাইজ আমি দেখাবো। তো নেক্সট যেটা আমি দেখাবো সেটা হচ্ছে দুটো পাকে আমি এই জুড়ে নিলাম, ঠিক আছে? দুটো পাকে আমি জুড়ে নিয়েছি। জুড়ে নিয়ে যেটা করতে হবে, আমাদের দুটো পাকে রোটেশন করতে হবে, ঘোরাতে হবে দশ বার অ্যান্টি ক্লকওয়াইজ আর ক্লকওয়াইজ, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। কিভাবে করব? সেম হাতটাকে এখানে রাখবো আর ঘোরাবো। ওয়ান, আপনি নিজেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। ওয়ান, টু, নর্মাল নিঃশ্বাস, থ্রি, ফোর, ফাইভ, যে কোনো জায়গায় আপনি বসে বসে করতেই পারেন, কোনো অসুবিধা নেই, ভীষণ আরাম লাগে। সেভেন, এইট, নাইন, টেন, উল্টো one, two, three, four, five, six, seven, eight, nine, ten. খুব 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 ইজি, সহজেই করা যায়। আর যেখানে বসেও আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটাও আপনি দশ বার দশ বার করে মোটামুটি আপনি রাত্রেবেলা আর সকালবেলা মর্নিংয়ে বেডে বসে আপনি করতেই পারেন, ভীষণ ইজি। হাঁটুর জন্য তো আর সত্যি কথা বলতে গেলে ব্যথা বুতির কোনো এজ হয় না। আর মেয়েদের তো বিশেষ করে এই নি থেকে শুরু করে কোমরে বলুন সব জায়গায় মেয়েদের প্রচণ্ড পরিমাণে এই সমস্ত সমস্যাগুলো হয়েই থাকে। তো অবশ্যই প্লিজ তোমরা বাড়িতে এগুলো ট্রাই করো, খুব ভালো রেজাল্ট পাবে। এরপরে নেক্সট, তো এরপরে যেটা করতে হবে সেটাও ভীষণ ইজি, সেমইভাবে বসেই করতে হবে। সেটা যেটা করতে হবে সেটা হচ্ছে আমি দুটো হাত হাঁটুর উপরে রাখলাম, রেখে এই পাটাকে আমার আমার দিকে মানে নিজের দিকে নিজের দিকে খেঁচে একদম টান করে ধরে থাকতে হবে, হোল্ড করে রাখতে হবে দশ বার, ঠিক আছে? One two three four five six seven eight nine ten, relax. আবার আগের দিকে এরমভাবে one two three four five six seven eight nine ten, আবার সেম নিজের দিকে, একদম নিজের দিকে এরকমভাবে টেনে আনবেন, একদম পাটাকে পুরো খিচে রাখতে হবে, পুরো টান করে একদম টাইট করে রাখতে হবে, ঠিক আছে? One two three four five six seven eight nine ten, আবার সামনের দিকে one two three four five six seven eight nine ten, ব্যাস।
কত ইজি, বসে বসে সহজেই করা যায়। করে মানে হাঁটুর ব্যথা গায়েব, ডক্টরের কাছে গেলে সেমই আপনাকে এক্সারসাইজ বলবে। আর আমি আগেও বলেছি, এই হাঁটু যন্ত্রণা বলুন বা এই কোমরের যন্ত্রণা বলুন, এর জন্য এই এক্সারসাইজই আপনাকে করতে হবে। আর অবশ্যই নিজের ওজনকে খেয়াল রাখতে হবে, তাহলেই কিন্তু যদি আমাদের মোটামুটি ওজন যদি কম থাকে না, তাহলে কিন্তু দেখবেন অটোমেটিকলি দেখবেন এইসব ব্যথাভূতিগুলো কিন্তু গায়েব হয়ে যায়, ব্যথাভূতি একেবারেই হয় না। আর ভীষণ ভালো, বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবেন, খুব ভালো রেজাল্ট। তো আজকে আমি যে সমস্ত হাঁটুর এক্সারসাইজ আমি দেখালাম, তো বাড়িতে তোমরা অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো। আমি আগেও বলেছি কি এই যে এই হাঁটুর ব্যথা বলো বা কোমরের ব্যথা বলো, এটা কিন্তু এক্সারসাইজই ঠিক হয়। আর এই হাঁটু পা কিন্তু এই ওজন বেশি হওয়ার কারণেই কিন্তু এই যন্ত্রণাগুলো প্রচণ্ড পরিমাণে হয়। যদি আমরা ওজনটাকে ঠিকঠাক করে মেনটেন করতে পারি না, আশা করি এই যন্ত্রণাগুলো ঠিক হবে না। এরম কিন্তু মানে নেই যে ওই আপনি মোটা আছে বলি বা পেন হচ্ছে বা রোগা মানুষের হয় না, রোগা মানুষেরও কিন্তু হয়, রোগা মানুষদেরও কিন্তু হয়। অনেক মানুষ আছে দেখবেন রোগা আছে, তারা মানে তাদেরও এরকম ব্যথাভূতি প্রচুর হয়, হাঁটুতে ব্যথা বলুন, কোমরে ব্যথা বলুন, এই সমস্ত মানুষদের কিন্তু হয়। অবশ্যই কিন্তু একটা সময়ে মেয়েদের এই সমস্যাগুলো কিন্তু খুব পরিমাণে বাড়ে। যদি এখন থেকে মেনটেন করা যদি শুরু করা যায় না, তো আশা করি ফিউচারে কোনো সমস্যা হবে না। তো প্লিজ বাড়িতে তোমরা ট্রাই করবে, করো, প্র্যাকটিস করো, আশা করি খুব ভালো রেজাল্ট পাবে। আর নেক্সট ভিডিও আমি ভীষণ তাড়াতাড়ি নিয়ে আসবো, আর সেটাও অবশ্যই আমার হেলথের বিষয় নিয়ে। তো আজকের মতো টাটা, বাই।